ভাই, চুল কাটা সেভ করা যাইব?
হ্যাঁ যাবে, বসেন, কিন্তু দু ঘন্টা লেট হবে, তিন চারজন লোক আছে।
দুই ঘন্টা?
হ্যাঁ ভাই লোক আছে, বলবেন না, বসেন।
না বুঝবো, পরে আসি। ভাই
হ্যাঁ ভাই,
চুল কাটা যাইব, সেভ করা যাইব?
হ্যাঁ যাবেন, কিন্তু দেড় ঘন্টা লেট হবে, লোক আছে তো।
দেড় ঘন্টা?
হ্যাঁ ভাই দেড় ঘন্টা লেট হবে।
আরে ভাই, এই এলাকায় সবচেয়ে বেশি বিজি আপনি থাকেন।
না ভাই আল্লাহর মধ্যে কাজ হয়, কাজ হয় আল্লাহ। আচ্ছা ভাই।
করেন করেন কাজ করেন।
হুম জ্বালাচ্ছে। তুমি কাজ কর, কাজ কর, ওগুলো ইয়ে পরিষ্কার কর একটু। আমার সেই
ভাই সেভ হইব?
হ্যাঁ ভাই, হ্যাঁ সেভ হইব, এক ঘন্টা দেরি হবে, বসেন, হবে এরপরে আপনারটা।
হ্যাঁ এক ঘন্টা বসবো, আমার কাজ আছে, ততক্ষণে কাজ সারি।
হ্যাঁ ভাই, ভাই কিছু মনে করেন না, আপনি তো আমার দোকানে প্রতিনিয়ত আসেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আসেন, বলেন যান, দুই একদিন হয়তো কাজ করছেন। এত কি কাজ থাকে আপনার ভাই? এত কি কাজ করেন আপনি?
না ভাই কাজ করেই কাজ করে আসতেছি আমি এক ঘন্টা।
আমি তো দেখছি আপনি অল টাইম এমার্জেন্সি মানুষ।
হ্যাঁ হ্যাঁ আসতেছি ভাই।
আশ্চর্য।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আশ্চর্য মানুষ, কি আশ্চর্য, এই লোকটা প্রতিনিয়ত আসে আমার দোকানে। তুহিন, এই লোকটা প্রতিনিয়ত দোকানে আসে, একটা দিন কাজ করলো না, দুই একদিন করছে। যা তো দেখি এই লোকটা কোথায় যায়, দেখ তো আজকে তুই যা তো। আশ্চর্য লোক।
ওই মিয়া, কি খাও? এক গায়ে মাংস লাগাইছো।
চাচা চাচা, ওই লোকটা তো আপনার বাড়িতে গেল।
হ্যাঁ কি কস? শালার পরে এই জন্য আমার সন্দেহ হয়েছিল, তাই তো শালাই I I কই ভাই সেভ করবো, কতক্ষণ টাইম লাগবে? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, thanks for watch my YouTube channel. আপনারা আমার যে ভিডিওগুলো আমার চ্যানেলে দেখে থাকেন, যেসব ভিডিওগুলো আপনাদের জন্য আমি তৈরি করে থাকি, এই ভিডিওগুলোর সাথে বাস্তবের কোনো মিল নেই। বাস্তবের স্থান, কাল, পাত্র কোনো কিছুর সাথে এর কোনো মিল নেই। যদি কখনো আপনার সাথে আমার এই চরিত্রগুলো মিলে যায়, এর জন্য অবশ্যই আমি সহ আমরা কেউই দায়ী নয়। শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার স্বার্থে, আপনাদের বিনোদিত করতে আমাদের এই আয়োজন, এর সাথে বাস্তবের কোনো মিল নয়। আমার এই আইটেমগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, সেগুলি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সবসময় কাজ করি হাসির খোরাক জোগানোর জন্য। আপনারা জেনে খুশি হবেন, হাসলে নাকি হার্ট ভালো থাকে। তখন থেকেই আমার চেষ্টা, আমার সাধনা, আমি মানুষকে হাসানোর দায়িত্ব নেই। তাই অবশ্যই যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।